আসসালামু আলাইকুম, আমি Nusrat Zahan Leya। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের ব্লগ নিয়ে। শীতকালে প্রচুর নতুন আলু উঠেছে বাজারে, কিন্তু এখন অ্যাভেলেবেল নতুন আলু। আর এই নতুন আলুটা কিন্তু মানে প্রচুর খাওয়া হয়, কত রকমের রান্নাই না করা হয়। তো আজকেও আমি সেরকম একটা নতুনভাবে রান্না করেছি, আসুন দেখাই, শেয়ার করছি নতুন আলু দিয়ে একটা মজার রান্না। বসিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া আলু। দিয়ে দিচ্ছি দুটো ডিম। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। ডিম আর আলুটা সিদ্ধ করে আগে নিয়েছিলাম, তো এখন এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নেব। দিয়ে দিচ্ছি আর একটু তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর হচ্ছে পেঁয়াজ, আদা বাটা, জিরে বাটা, ধনিয়া গুঁড়ি, অল্প করে লবণ, হলুদের গুঁড়ি, অল্প করে লবণ। লবণ হলুদটা আমি একেবারে অল্প দিয়েছি। দিয়ে দিচ্ছি পানি। শুকনো মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, টমেটো। দিয়ে দিচ্ছি ঝোল। যেহেতু সব কিছু আগে থেকেই ভাজা ছিল, তাই এটা হতে বেশি সময় লাগবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিমটা আমি কেটে কেটে দিয়েছি, আপনারা চাইলে আস্তও দিতে পারেন। দিয়ে দিচ্ছি উপর থেকে গরম মশলার গুঁড়ি।
এখন ভালোভাবে মিশিয়ে একেবারেই রেডি। তৈরি হয়ে গেছে নতুন আলু, টমেটো আর হচ্ছে ডিম, একটু মাখা মাখা, একেবারেই রেডি। এখন আমি এটা নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেছে নতুন আলু দিয়ে ডিম টমেটো ঝোল। অনেকটাই ঝোল আছে কিন্তু। রুটি, পরোটা, লুচি, চাইলে দুপুরবেলা গরম ভাতের সাথেও খেতে পারেন এই আলুর তরকারিটা। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।